আজকে এই চ্যানেলটা মাত্র 7 মাসে আমি সফলতা অর্জন করেছি। মাত্র 7 মাসে বন্ধুরা, ভাবছো 7 মাসে আমি 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছি। আচ্ছা, আমি এত অল্প সময়ের মধ্যে কিভাবে আমি আমার লক্ষ্যটাকে পূরণ করলাম সেটা কি কখনো ভেবে দেখেছো? একটু ভেবে দেখো বন্ধুরা, যে এত অল্প সময়ের মধ্যে আমি যে সব কিছু কমপ্লিট করে ফেললাম তার পেছনে কিন্তু অনেক বড় একটা ইতিহাস আছে। আর হ্যাঁ, আজকে সেই ইতিহাসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমাদের সামনে চলার পথে আর কখনোই তোমরা এই ভুলগুলো করবে না, ঠিক আছে? এই ভুলগুলো তোমরা যাতে আজ থেকেই বন্ধ করতে পারো তার জন্যই কিন্তু আমার এই ভিডিওটা করা। চলো তাহলে বলি, এর আগেও কিন্তু আমার দুটো ইউটিউব চ্যানেল ছিল আর সেখানে আমি কিন্তু 2 বছর কাজ করেছি। আর সেখানে যেহেতু নতুন চ্যানেল, আমি প্রচুর প্রচুর ভুল করেছি, ঠিক আছে? শুধু আমি না, নতুন নতুন যেসব ইউটিউবাররা আছো তারা প্রত্যেকেই এই ভুলগুলো করে থাকো, আর যার জন্য তোমাদের চ্যানেলের কিন্তু ভিউজ একদম ডাউন হয়ে যাচ্ছে, তোমরা এগোতে পারছো না, তোমাদের সাবস্ক্রাইবার আসছে না, কোনো কিছুই তোমাদের হচ্ছে না, তোমরা হতাশ হয়ে পড়ছো। বন্ধুরা, আজকে থেকে আর তোমরা হতাশ হবে না, তোমরা এগিয়ে যাবে যদি আমার এই নিয়মগুলো তোমরা ফলো করো। গত 2 বছর আগেও কিন্তু আমি একজন ব্যর্থ ইউটিউবার ছিলাম। আর হ্যাঁ, ব্যর্থ ইউটিউবার ছিলাম বলেই কিন্তু আমি অনেক ভুল করেছি, আর ভুল করেছি বলেই কিন্তু আমি সেখান থেকে অনেক কিছু শিক্ষা পেয়েছি। তাই তো আমি নিয়ম মেনে কাজ করেছি, জোর কদমে কাজ করেছি, তার জন্যই কিন্তু আমি আজকে অল্প সময়ে এগিয়ে যেতে পেরেছি। বন্ধুরা, তোমরাও পারবে। তোমরা প্লিজ একটু ভিডিওটা কন্টিনিউ করো, প্লিজ কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু তোমরা কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? প্রথম ভুল যেটা আমরা সবসময় করে থাকি সেটা হচ্ছে একটা নতুন ইউটিউব চ্যানেল খোলার পর আমরা অনেক চ্যানেলে গিয়ে সেখানে গিয়ে আমরা বলি যে আমাকে সাপোর্ট করো। বিভিন্ন ধরনের চ্যানেল, যেরকম হচ্ছে কমেডি চ্যানেল, রান্নার চ্যানেল, টেক চ্যানেল, বিভিন্ন ধরনের চ্যানেলে গিয়ে আমরা বলি তোমরা আমাকে সাপোর্ট করো। এইটা হচ্ছে সবথেকে বড় ভুল তোমাদের। এরকম করে করে তুমি হয়তো কিছু সাবস্ক্রাইবার বাড়িয়ে নিলে, তাই না বন্ধুরা? তো যাই হোক, এই ভুলটা আমরা অনেকেই করে থাকি। এবার একটা কথা বলি, এই যে সাব ফর সাব করছো না, এই যে সাব ফর সাব করতে গিয়ে তোমাদের মাথার মধ্যে একটাই টেনশন থাকে কি, সেটা হচ্ছে আমি কি করে 1000 সাবস্ক্রাইবারটা পূরণ করতে পারবো। তোমরা এই কথাটা মানে একেবারে মাথার মধ্যে গেঁথে নাও যে তোমাদের আগে প্রথম লক্ষ্য হচ্ছে 1000 সাবস্ক্রাইবার পূরণ করা। 1000 সাবস্ক্রাইবার পূরণ করা হলে তখন তোমরা মনে করো কি 1000 সাবস্ক্রাইবার তো পূরণ হয়ে গেছে, এবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কী করে পূরণ করব। দেখো বন্ধুরা, তোমাদের প্রথম থেকেই মাথায় আনতে হবে যে আমি ধৈর্য ধরে কাজ করব। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি সাবস্ক্রাইবারের দিকে তাকাবো না, আমি ওয়াচ টাইমের দিকে তাকাবো। ওয়াচ টাইমটা আমি কি করে কমপ্লিট করব এটা কিন্তু তোমরা সবসময় মাথায় আনবে, ঠিক আছে? যে আমাকে 365 দিন ইউটিউব সময় দিয়েছে, তো এর মধ্যে আমাকে ওয়াচ টাইমটা যে করে হোক, কষ্ট করে হোক, যাই করে হোক, তোমাকে এই মানে ওয়াচ টাইমটা কিন্তু পূরণ করতেই হবে। তো সেই জন্য তোমাদের কি করা দরকার, তোমরা সাব ফর সাব না করে তোমরা তোমাদের নিজেদের কন্টেন্টের দিকে একটু তাকাও বন্ধুরা। এটাই তোমাদের সবথেকে বড় পয়েন্ট। তোমরা ওই সাব ফর সাব করতে গিয়ে তোমরা নিজেদের কন্টেন্টের দিকে একদমই লক্ষ্য করো না। তোমরা যে ভিডিওটা বানাচ্ছ সেই ভিডিওর কোয়ালিটিটা ভালো হচ্ছে কিনা তোমরা এটা একেবারেই ফলো করো না। দেখো সাপোজ একটা তোমাকে উদাহরণ দিচ্ছি, দেখো তুমিও সকালে চা খাও, আমিও খাই, তুমিও চা ঢালছো, সেই ভিডিওটা পোস্ট করছো, আমিও কিন্তু সকালবেলায় চা খাই, সেই চা যে ঢালছি সেই ভিডিওটা আমিও পোস্ট করছি। এবার দেখো তুমি কিভাবে চা ঢালছো আর আমি কিভাবে চা ঢালছি সেটার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে বন্ধুরা। এটা তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমার মিনিমাম অন্তত 15 দিন আগের ভিডিওটা একটু খেয়াল করে দেখো যে আমি যে সকালবেলায় চাটা ঢালছি সেই চাটা ঢালছি কিভাবে ঢালছি, ঠিক আছে? আমি কাপটা আস্তে আস্তে এগিয়ে দিচ্ছি, তারপরে চাটা ঢালছি, তারপরে প্লেটের উপর নিচ্ছি। একটু খেয়াল করে দেখে, একটু ভিডিও কোয়ালিটির উপর নজর দাও। আমি তোমাদের বারবার বলছি তোমরা সাবস্ক্রাইবারের দিকে একদম নজর দিও না, ঠিক আছে? সাবস্ক্রাইবার অবশ্যই তোমাদের পূরণ হবে বন্ধুরা, অবশ্যই পূরণ হবে। সেটা কিভাবে পূরণ হবে? তুমি যদি ভিডিও কোয়ালিটি যদি তুমি ঠিক করো তাহলে অবশ্যই 5জন মানুষ তোমার ভিডিওটা কিন্তু দাঁড়িয়ে দেখবে। আর যখন একটা অ্যাভারেজ ভিউ দিয়ে তোমার ভিডিওটা মানুষ দাঁড়িয়ে দেখবে তখন ইউটিউব থেকেই দেখবে যে এর ভিডিওটা তো সবাই দেখছে, এর ভিডিওটা তো চলছে, তার মানে এর ভিডিওর মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু আছে। তখন ইউটিউব কি করবে, তোমার ভিডিওটা আরও 50 জন মানুষের, নতুন নতুন মানুষের কাছে পাঠিয়ে দেবে। ওই যে 50 জন নতুন মানুষের কাছে পাঠিয়ে দিল, এবার তোমার ভিডিও কোয়ালিটি দেখে তাদের কিন্তু অবশ্যই পছন্দ হবে, আর সেখান থেকেই কিন্তু তোমার প্রচুর সাবস্ক্রাইবার আসবে, জেনুইন সাবস্ক্রাইবার, যারা হচ্ছে তোমার ভিডিও দেখে তোমাকে সাবস্ক্রাইব করবে। অতএব বন্ধুরা তোমাদের একটা কথা আমি হাত জোর করে বলি, তোমরা সাবস্ক্রাইবারের দিকে লক্ষ্য করো না, তোমরা সবসময় তোমাদের চিন্তা করো যে আমার ভিডিও কোয়ালিটিটা, আমি এইভাবে চাটা ঢালছিলাম, এই চা ঢালাটা আমি একটু অন্যভাবে করে দেখি না আমার ভিডিও কোয়ালিটিটা ভালো আসে কি না, তোমরা এটা একটু লক্ষ্য করো বন্ধুরা। আমি তোমাদের কাছে মানে বারবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও কোয়ালিটির দিকে লক্ষ্য করো, তোমাদের সাবস্ক্রাইবার এমনিতেই বেড়ে যাবে, তোমাদের সাব ফর সাব করতে হবে না। আরও একটা কথা, এই যে সাব ফর সাব তোমরা করছো না, এটা কিন্তু হয়তো এখন করছো, পরেক্ষণে ইউটিউব থেকে বা তোমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু সেই সাবস্ক্রাইবারটা কেটে যাচ্ছে। কেন বন্ধুরা, কেন কেটে যাচ্ছে সেটা কি জানো তোমরা? অনেকেই জানো না। এই যে তোমরা যে বলো না 24 ঘন্টা পর ব্যাক দিতে হয়, এরকম কোনো কথা কিন্তু ইউটিউবে লেখা নেই যে আজকে সাবস্ক্রাইবার করলে 24 ঘন্টা পর তোমাকে ব্যাক করে দিতে হবে। সাব মানে ব্যাক করাটা কিন্তু সঙ্গে সঙ্গেই করে দেওয়া যায়, ঠিক আছে? সাব ফর সাব অবশ্যই করা যায়, তবে তুমি যদি সঠিক পদ্ধতি বা সঠিক নিয়ম মেনে যদি তুমি সাব করো না কাউকে সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু তোমার সেই সাবস্ক্রাইবারটা কাটে না ইউটিউব থেকে, ঠিক আছে? কেন কাটে সেটা জানো? এই কথাটা কেউ তোমাদের বলবে না যে ইউটিউব মানে তোমাদের সাবস্ক্রাইবারগুলো কেন কেটে যায়, এই কথাগুলো তোমাদের আজ পর্যন্ত কেউ বলেনি, আমি বলছি বন্ধুরা। তার কারণ হলো তোমরা কারোর ভিডিওতে ঢুকেই অমনি কমেন্ট করে দিয়ে চলে আসো যে আমি তোমাকে সাপোর্ট করলাম, আমাকে ব্যাক দেবেন, নতুন বন্ধু, আমি তোমাকে বন্ধু করেছি, বন্ধু ব্যাক দিও। এই যে কথাগুলো লেখো না, এই কথাগুলো কিন্তু ইউটিউব কিছুক্ষণ পরে কিন্তু ইউটিউব কিন্তু সবসময় তোমাদের চ্যানেলের ওপর নজর রাখছে। আর যখনই ইউটিউবের চোখে ওই কমেন্টগুলো পড়ে যাচ্ছে, তখন কিন্তু কমেন্টগুলো পড়ে যাচ্ছে বলে ইউটিউব থেকে ওই কমেন্টগুলো হাইড করে দিচ্ছে, ঠিক আছে? আর তখনই তোমার চ্যানেলের রিচ, এনগেজমেন্ট সব কিছু ইউটিউব কমিয়ে দিচ্ছে। যদি তোমার 50টা ভিউজ আসতো, তখন তোমাকে হয়তো 30টা ভিউজ করে দেবে, ঠিক আছে? এই কারণেই কিন্তু তোমাদের ভিউজ কম আসছে, তোমাদের সাবস্ক্রাইবার বাড়ছে না। এটা কিন্তু একদম সত্যি কথা বলছি বন্ধুরা, ঠিক আছে? এই ভুলগুলো তোমরা একদমই করো না, ঠিক আছে? বারবার বলছি, সাথে সাথে অন্যকে তুমি ব্যাক দিতেই পারবে, তবে তোমাদের সেক্ষেত্রে কি করতে হবে, যার ভিডিওতে তুমি গেছো তার ভিডিওটা মিনিমাম একটা অ্যাভারেজ ভিউ পর্যন্ত, ওই যে 1 মিনিট 2 মিনিট অ্যাভারেজ view, এটা কিন্তু অ্যাভারেজ ভিউ নয়, মিনিমাম 3 মিনিটের ওপর তাদের ভিডিও দেখো, ভিডিও দেখে তুমি তাকে সাবস্ক্রাইব করো আর করে সুন্দর একটা কমেন্ট লেখো। তুমি দেখবে তোমার এই যে এইভাবে তুমি যদি কাউকে সাবস্ক্রাইব করো না, এই সাবস্ক্রাইবগুলো কিন্তু কখনোই কাটবে না। আর কোনগুলো কেটে যায়, যে ভিডিওতে ঢুকেই তুমি কমেন্ট করছো, করেই অমনি বেরিয়ে সেখান থেকে চলে এসছো, তাকে একটু সময় দিচ্ছ না, এটা প্রচুর প্রচুর বন্ধু করে। এমনকি আমার ভিডিওতেও আসছে, এসে ঢুকেই অমনি কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছে। আমি বুঝতে পারছি যে তারা কিন্তু আমার ভিডিওটা একটা মিনিটও দেখেনি, তারা ঢুকেই কমেন্ট করে দিয়ে চলে গেছে। তো এই রকম যারা যারা করছে তাদের চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবগুলো কাটা যাচ্ছে, প্লাস হচ্ছে তাদের চ্যানেলের ভিউজ কম আসছে, তাদের সব কিছু রিচও ইউটিউব থেকেই কিন্তু ডাউন করে দিচ্ছে। দেখো সব কিছু কিন্তু ইউটিউব অ্যালগোরিদমের পরেই কিন্তু চলে, ঠিক আছে? আমাদের উপর দিয়ে কিন্তু কিছু চলে না, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু সবটা মেনটেন করছে। অতএব এই ভুলগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের নিজেদের চ্যানেলে নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে আনছো, এটা হচ্ছে মূল কথা। তাই বলি বন্ধুরা, তোমরা এসব বন্ধ করো, ঠিক আছে? এইসব একদম করো না। ভিডিওতে ঢুকেই কাউকে কমেন্ট করে দিয়ে চলে এসো না। মিনিমাম একটা অ্যাভারেজ view কিন্তু 3 মিনিটের উপরেই হয়, ঠিক আছে? যে এবার কথা হচ্ছে সবাইকেই যে ফুল ওয়াচ করতে হবে বা ফুল ওয়াচ দিতে হবে এমনটা কিন্তু কোনো কথা নেই। হ্যাঁ, ফুল ওয়াচ কাদেরকে করবে? যাদের সঙ্গে তোমাদের অনেক দিনের সম্পর্ক আছে, অনেক দিনের পরিচয় আছে, তাদের তো তোমাদের ফুল ওয়াচ করতেই হবে। না হলে তোমার ভিডিওটা কেন ফুল ওয়াচ করবে? এটা কিন্তু আর একটা পয়েন্ট, ঠিক আছে? তুমি আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে, একটা সুন্দর কমেন্ট করলে আমিও কিন্তু তবেই কিন্তু তোমার ভিডিওটা দেখতে যাব, বা তোমার ভিডিওটাও কিন্তু আমার কর্তব্য ফুল ওয়াচ করা, ঠিক আছে? এবার যারা যারা নতুন নতুন যারা আসছে তাদের ভিডিও তো ফুল ওয়াচ করা সম্ভব না, তাদের ক্ষেত্রে কি? তাদের ক্ষেত্রে তুমি অ্যাভারেজ ভিউ 3 মিনিটের উপরে দাও, তুমি সুন্দর করে একটা কমেন্ট করো, দেখবা তোমার ওই সাবস্ক্রাইবারগুলো কখনোই কাটবে না, ওই সাবস্ক্রাইবারগুলো কিন্তু তোমার মোবাইলে থেকেই যাবে, ঠিক আছে? যেগুলো ফেক, এইরকম ফেক সাবস্ক্রাইবার কিংবা জোর করে সাবস্ক্রাইবার তোমরা কিন্তু ভিডিওতে কখনোই আনবে না। ইউটিউবে কাজ করতে এসেছো, আর একটা কথা তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে তুমি যদি ইউটিউবে সফল হতে চাও তাহলে তোমাকে কিন্তু অবশ্যই ধৈর্য রাখতে হবে, ঠিক আছে? ধৈর্য যদি তুমি না রাখতে পারো তাহলে তোমার জন্য ইউটিউব চ্যানেল নয়, একদম নয় তোমার জন্য, ঠিক আছে? এটা মাথায় রাখবে যে ইউটিউবে কাজ করতে এসেছো, ইনকাম তো অবশ্যই করবে, তার জন্য তোমাদের ধৈর্য অবশ্যই রাখতে হবে। চলো বন্ধুরা, আজকে অনেক কথা তোমাদের সঙ্গে আলোচনা করলাম, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব কিভাবে ভিডিওতে এসইও করবে বা চ্যানেল কিভাবে এসইও করবে, আর তার জন্য তোমাদের ভিডিওগুলো র্যাঙ্ক করে, সেই বিষয় নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলো টাটা, বাই।